থেকে ফয়সাল আজম অপুর পাঠানো ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বৃহস্পতিবার দশ এপ্রিল চাঁপাইনবাবগঞ্জে সারা দেশের ন্যায় শুরু হয়েছে এসএসসি ও সমমানের পরীক্ষা। সকাল দশটা থেকে এই প্রথম এসএসসি পরীক্ষায় বসছিল শিক্ষার্থীরা। চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুস সামাদ এসএসসি ও সমমানের পরীক্ষা জেলা সদরের কালেক্টরেট গ্রিন ভিউ উচ্চ বিদ্যালয়, হরিমোহন সরকারি উচ্চ বিদ্যালয়, নবাবগঞ্জ সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় সহ বিভিন্ন পরীক্ষা কেন্দ্রগুলো পরিদর্শন করেন। এ সময় চাঁপাইনবাবগঞ্জ police super Mohammad Rezaul Karim, B P M সেবা ও বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সহ সংশ্লিষ্ট অন্যান্যরা উপস্থিত ছিলেন। উল্লেখ্য, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ও সমমানের পরীক্ষা দু হাজার পঁচিশ শুরুর প্রথম দিন অনুপস্থিত ছিলেন দুইশো তেত্রিশ জন শিক্ষার্থী। এই দিন সকালে সারা দেশের ন্যায় চাঁপাইনবাবগঞ্জ জেলাব্যাপী সাতাশটি কেন্দ্রে একযোগে এই পরীক্ষা শুরু হয়। জেলা প্রশাসনের শিক্ষা শাখা সূত্র জানায়, এসএসসির বাংলা প্রথম পত্র পরীক্ষায় অনুপস্থিত ছিলেন একশো তিন জন পরীক্ষার্থী। পরীক্ষায় অংশগ্রহণ করেন ন হাজার দুশো আটত্রিশ জন পরীক্ষার্থী। মাদ্রাসা শিক্ষা বোর্ডের দাখিলের কোরআন মাজিদ ও তাজবিদ বিষয়ের পরীক্ষা অনুপস্থিত ছিলেন একশো সাতাশ শিক্ষার্থী। দাখিল পরীক্ষায় অংশ নেন দু হাজার সাতশো আটাত্তর জন পরীক্ষার্থী। এছাড়া ভোকেশনাল বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা অনুপস্থিত ছিলেন তেইশ জন। পরীক্ষায় অংশ নেন এক হাজার তিনশো তিয়াত্তর পরীক্ষার্থী। জেলা প্রশাসনের সরকারি কমিশনার শিক্ষা মোহাম্মদ আতিকুর রহমান বলেন, জেলাব্যাপী সুষ্ঠু পরিবেশে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি, কোনো বহিষ্কারের ঘটনা ঘটেনি। সমাজের চিত্র টিভি সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রইল।